ভাই পড়বে না তো?
হুম।
হ্যালো গাইস, আমি গাছে উঠছি, তোমরা আমার জন্য দোয়া করে যেন না পড়ি। কিন্তু এটা তো মনে হচ্ছে পিছলা, যদি একবার পড়ে যায় আমি তো শেষ, আমি একদম পুরাই শেষ।
পড়বো না লে।
দাঁড়া আমি গাছে দুটি খাম ভিডিও করেছি।
হুম, ধর, উঠ।
বেশ কষ্টসাধ্য বটে গাছে ওঠা, এই মই দিয়ে আরো কষ্ট হয়েছে। ভাই রে শোন, আমি নামার সময় কিন্তু এই মই ধরবি কিন্তু, হবে। উমা গাইস, অনেকদিন পর মানে গাছে উঠছি, এই জন্য পায়ে ভীষণ ব্যথা পাচ্ছি। ভাই আমি আর পারছি না তো,
আচ্ছা নামো।
থামো থামো গাইস, আমি আর গাছে উঠতে পারছি না, ব্যাপার কি। কিন্তু এই গাছটা, গাছে সুন্দর একটা মানে বসে থাকার একটা প্লেস আছে। দেখি নিয়ে তো, নিয়ে তো মোবাইলটা নিয়ে নিয়ে আমি। এই যে গাইস দেখো কি সুন্দর একটা বসার একটা প্লেস আছে, কিন্তু আমি আর উঠতে পারছি না, অনেক দিন পর উঠছে, আসলে আগের মতো না। আগে আমি অনেক বড় বড় গাছ উঠছি। এই যে দেখো, এই যে আমি তোমাদেরকে আরো দেখাই, অনেকগুলো আম আছে দেখো। কিন্তু এত বড় গাছে অত বেশি আম ধরে না, কিন্তু এই ছোট গাছেই বেশি আম ধরে। আচ্ছা যাই হোক, দেখি আজকে আমরা আম পাড়ি। আম পাড়ার পর তারপর তোমাদেরকে আমের ভিডিও দেখাবো যে কতগুলো আম হয়েছে। গাইস অবশেষে আমি এখানে উঠেই পড়ছি। আহ অনেক কষ্ট হয়েছে তবুও আমি উঠছি। জুম কর জুম কর। কিন্তু এখানে আম পাড়াটা সুবিধার হচ্ছে না, কারণ এই যে এই মগডালটা বুঝে যাচ্ছে। আচ্ছা দেখি, সুবিধা হচ্ছে না, কিন্তু সুবিধাটা করে নিতে হবে। আচ্ছা দেখি এইভাবে কয়টা আম পাড়া পারতে পারি। এই গাইস অবশেষে একটা আম পড়ছে। আহা, কিন্তু এইভাবে তো ভীষণই মুশকিল, আমি যদি পড়ে যাই।
এই যে পিছড়ার সপাকে ফাটে।
কর হচ্ছে না কে কাসুরা।
ওই গাছে তুলে।